প্রায় পঞ্চান্ন গ্রাম ব্রাউন সুগার এবং নগদ আশি হাজার টাকা সহ দুই যুবককে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে রায়গঞ্জের কাশিবাটি এলাকায় হানা দিয়ে হাতে নাতে ধরা হয় অভিযুক্তদের। পুলিশ সূত্রে জানা গেছে, কাশীপুর এলাকায় মাদক সরবরাহ করতে এসেছিল তারা, আর সেই সময়ই ফাঁদ পেতে তাদের আটক করে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় প্রকাশ্যে এইভাবে মাদক কারবার চলতে থাকায় যুব সমাজ বিপদগামী হচ্ছে এবং এলাকায় পরিবেশ নষ্ট হচ্ছে। প্রশাসনকে এই ধরনের অপরাধের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন তারা।
কি বলবেন?
পরিবেশ তো নষ্ট হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়েই তো এখন ভয় আমাদের বেশি, যে কি করব আমরা। একটা টোটো চালকের কা- মানে এরা তো টোটো চালকও হতে পারে, ওদের কাছে যখন বাচ্চাদেরকে পাঠাচ্ছি আমরা স্কুলে বা টিউশনে, তখন কি অবস্থা হবে আমাদের আমাদের তো এখন ভয় হচ্ছে, বাইরের ছেলেরা এসে এগুলো করছে।
কিন্তু এর আগেও এই এলাকায় একাধিক চুরি হয়েছে চার পাঁচ দিন আগে মোটর বাইক চুরি হয়েছে, অনেক কিছু হয়েছে।
চুরি চুরি বা ডাকাত চুরি ডাকাতি নিয়ে আমি কোনো কথা বলবো না না চুরি ডাকাতি নিয়ে আমি কোনো কথা বলবো না এই কারণে ওটা ওটা কারোর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না কিন্তু এটা তো একদম ভবিষ্যৎ নষ্ট হচ্ছে তো।
তারপরে আজকে তারপরে আজকে এই ঘটনা।
বিশেষ প্রতিবেদন uttarbangla sambad।